লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা করে ভাঙচুর করেছে এবং দুই আসামি ছিনিয়ে নিয়ে গেছে Bnp র লোকজন। এটা তাদের নিজের বড় বিপদ তৈরি করেছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান। নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি ভিডিওতে তিনি বলেন, চট্টগ্রামের পটিয়ায় থানা ঘেরাও করে পুলিশের সাথে হামলা পাল্টা হামলার পর আরেকটা ঘটনা ঘটল। বিভৎস এরকম ঘটনা নিয়ে আমাদের আসলে খুব কঠোর হওয়া দরকার। ডক্টর জাহেদ বলেন, লালমনিরহাটের পাটগ্রাম থানায় এবার অভিযুক্ত Bnp. চট্টগ্রামের পটিয়ায় অভিযুক্ত ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেখানে সারপ্রাইজিং এনসিপি নেতারাও গিয়ে সরেজমিনে অনেক কিছু করেছেন। সর্বশেষ খবর অনুযায়ী আমরা যেটা দেখলাম, পটিয়ার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। খুবই খুবই খারাপ খবর। কিন্তু পাটগ্রামে Bnp এবার এখানে জড়িত হয়েছে। Bnp র অনেক মানুষজনের বিরুদ্ধে, বিশেষ করে তৃণমূল পর্যায়ের মানুষজনের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারি সহ নানা রকম অভিযোগ আছে। এগুলোর সত্যতা যে আছে তার প্রমাণ হলো Bnp তার সর্বোচ্চ নেতৃত্বের পর্যায় থেকে এদের অনেককে বহিষ্কার করেছে। সংখ্যাটা কয়েক হাজার সম্ভবত। তার মানে Bnp স্বীকার করছে এগুলো হচ্ছে, বলেন তিনি। সরকারের সমালোচনা করে রাজনৈতিক এই বিশ্লেষক বলেন, যখন এই ঘটনাগুলো ঘটে আমরা সরকারের পদক্ষেপ আসলে সেভাবে দেখি না, এগুলো সরকারের পদক্ষেপ নেয়ার কথা। কিন্তু এবার যে ঘটনাটা হলো, আমি মনে করি Bnp কে এদের বহিষ্কার করতে হবে। এদের সাথে যারা জড়িত আছে তাদেরকে বহিষ্কার করা হয়তো হবেও, কিন্তু এদের যাতে শাস্তি নিশ্চিত হয় সেই ব্যাপারেও Bnp র খানিকটা হলেও মনিটরিং করতে হবে। যদিও আমরা অনেক সময় ফৌজদারি অপরাধে জড়িত Bnp সদস্যদের বিরুদ্ধে যেন পুলিশ ব্যবস্থা নেয় সেই আহ্বানও তাদেরকে জানাতে দেখেছি, কিন্তু এটা খুবই সিরিয়াস একটা চাঁদাবাজির ঘটনা আর থানায় গিয়ে হামলা করা, এটাকে বিদ্যমান প্রেক্ষাপটে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পুলিশের অ্যাক্টিভ হয়ে ওঠার ক্ষেত্রে খুব বড় ব্যারিয়ার বলে মনে করি।